কবি নজরুল বুঝেছিলেন তৎকালীন ভারতের স্বাধীনতার মন্ত্র তখনই সার্থক হবে যখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের সকল মানুষ এক হয়ে একই পতাকা তলে এসে নিজেদের আত্মোন্নতির জন্য সচেতন হয়ে উঠবে। অসাম্প্রদায়িক চেতনা ও সহিষ্ণুতার অভাবে আজকে বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ, শিশু, নারী নির্বিশেষে এই বৈষম্যের শিকার হচ্ছে। কাটাই উঠেছি ধর্ম আফিম নেশা, ধ্বংস করেছি ধর্ম যাজকী পেশা, ভাঙি মন্দির, ভাঙি মসজিদ, ভাঙিয়া গির্জা, গাহি সঙ্গীত, এক মানবেরই একই রক্ত নেশা, কে শুনিবে আর ভজনালয়ের রেশা। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠেরই গান, তাই কি রে তোর কণ্ঠেরই গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। এটি আমরা সকলেই জানি, কাজী নজরুল ইসলামের একটি গান। আজকে যে শিল্পকলা একাডেমির একটি প্রতিপাদ্য রয়েছে, কিন্তু আমি একটু অন্যভাবে বলতে চাই, সেটা হচ্ছে সাম্প্রদায়িক চেতনা, অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল, এই বিষয়টির উপর ভিত্তি করে আমার স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে, সেটার উপরে আমি বলার চেষ্টা করি। আমরা 2041 সালে স্মার্ট বাংলাদেশ করব এবং স্মার্ট সিটিজেন করব। আমি এখানে বহুবার বলেছি, আজকেও বলছি, স্মার্ট সিটিজেন তার মনোভাবটা কি হতে হবে? অসাম্প্রদায়িক। তাহলে আমাদের শিক্ষা নিতে হবে নজরুলের শিক্ষা থেকে, নজরুলের সাহিত্য থেকে। যে কবির কলমে ইসলাম ধর্মীয় এ গান হয়েছে, সেই একই কলমে রচিত হয়েছে হিন্দু ধর্মীয় ভাব মিশ্রিত শ্যাম ও শ্যামা সঙ্গীত। অন্নপূর্ণা মা এসেছে অন্নহীনের ঘর, উলুদেরে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। তাপস্যহীন পাপীর দেশে মা এসেছে ভালোবেসে, বিনা পূজায় মায়ের রূপে এলো বিধির বর। এ রচনা থেকে কাজী নজরুল ইসলামের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় পাওয়া যায়। কবি নজরুল বুঝেছিলেন তৎকালীন ভারতের স্বাধীনতার মন্ত্র তখনই সার্থক হবে যখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের সকল মানুষ এক হয়ে একই পতাকা তলে এসে নিজেদের আত্মোন্নতির জন্য সচেতন হয়ে উঠবে। তাই তিনি লিখলেন, উদার ভারত সকল মানবে দিয়াছে তোমার কোলে স্থান, পার্সি জৈন বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, শিখ, মুসলমান। তুমি পারাবার তোমাতে আসিয়া মিলেছে সকল ধর্ম জাতি, আপনি সহিয়া ত্যাগের বেদনা সকল দেশেরে করেছে জ্ঞাতি। নিজেরে নিঃস্ব করিয়া হয়েছে বিশ্ব মানব পীঠ স্থান। সাম্যবাদী চিন্তা তার মানস লোকে সম্প্রদায় নিরপেক্ষ মানব সত্তার জন্ম নিয়েছে। হিন্দু ও মুসলিম বৈপরীত্যের দ্যোতক না হয়ে তার চেতনায় হতে পেরেছে জাতিসত্তার দুটি পরিপূরক শক্তি। কাজী নজরুল ইসলাম শুধু অসাম্প্রদায়িকতাই বিশ্বাস করতেন না, তিনি ব্যক্তিগত জীবনে অসাম্প্রদায়িকতাকে গ্রহণ করেছিলেন একান্তভাবে। তিনি বিয়ে করেছিলেন এক সনাতন ধর্মী নারী আশালতা সেনগুপ্তাকে, অর্থাৎ প্রমীলা দেবীকে। তিনি কখনো তার স্ত্রীকে নিজের ধর্ম ত্যাগ করতে বলেননি, বরং তার নিজের পুত্রদের নাম রেখেছিলেন কৃষ্ণ মোহাম্মদ, অরিন্দম খালেদ, কাজী সব্যসাচী ও কাজী অনিরুদ্ধ। তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানবতাকে বড় করে রেখেছেন। কাজী নজরুল ইসলামের আগে কোনো কবি সাহিত্যিক সুস্পষ্টভাবে অসাম্প্রদায়িক চেতনার কথা উচ্চারণ করেনি। কবি নজরুলের কণ্ঠে ধ্বনিত হয়েছে তাই আন্তঃধর্মীয় সম্প্রীতিকামী সাম্যবাদ। নজরুল বলেন, কাটাই উঠেছি ধর্ম আফিম নেশা, ধ্বংস করেছি ধর্ম যাজকী পেশা, ভাঙি মন্দির ভাঙি মসজিদ ভাঙিয়া গির্জা গাহি সঙ্গীত, এক মানবেরই একই রক্ত নেশা, কে শুনিবে আর ভজনালয়ের রেশা। প্রিয় শ্রোতা, বর্তমান বিশ্ব প্রেক্ষাপটের দিকে তাকালে দেখতে পাওয়া যায় সাম্প্রদায়িক দাঙ্গা, অরাজকতা, নৈরাজ্য, ধর্ম, জাতি, অর্থ ও শ্রেণী বৈষম্যের নামে চলছে রক্তপাত, চলছে দেশে দেশে সাম্প্রদায়িকতার সংঘাত, দ্বন্দ্ব, যুদ্ধ, ধর্ম জাতপাত নিয়ে, আবার অর্থনৈতিক বৈষম্য নিয়ে দেশে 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 নানাবিধ দ্বন্দ্ব সংঘাত। আমাদের দেশে ধর্মীয় সাম্প্রদায়িক সংঘাত মাঝে মধ্যে মাথাচাড়া দিয়ে ওঠে। অসাম্প্রদায়িক চেতনা ও সহিষ্ণুতার অভাবে আজকে বিশ্বে জাতি, ধর্ম, বর্ণ, শিশু, নারী নির্বিশেষে এই বৈষম্যের শিকার হচ্ছে। ধনীরা আরও ধন সম্পদ কুক্ষিগত করছে, অন্যদিকে গরিব আরও গরিব সম্পদহীন হয়ে নির্যাতন নিষ্পেষণের শিকার হচ্ছে। বাড়ছে বৈষম্যের পাহাড়। ফলে মানুষ আজ সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয়ভাবে নিগৃহীত হচ্ছে, বাড়ছে সাম্প্রদায়িক হানাহানি।
এ প্রেক্ষাপটে অসাম্প্রদায়িক মন্ত্রে দীক্ষিত হয়ে নজরুলের রচিত কবিতা, গান, প্রবন্ধ, নিবন্ধ, গল্প, উপন্যাস পারে আমাদের উদার মানসিকতায় বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে। মানবতার আর সাম্প্রদায়িক চেতনার প্রবল বিশ্বাসী ছিলেন নজরুল। তিনি উপলব্ধি করেছিলেন ধর্মকে মাতৃভাষার মাধ্যমে চর্চা করতে হবে এবং ধর্মের মধ্যেও যে সাম্প্রদায়িকতা থাকতে পারে পরধর্ম সহিষ্ণুতা ও তা সাধারণ মানুষের বোঝার জন্য সাহিত্যমণ্ডিত করে প্রকাশ করতে হবে। মানুষের কল্যাণে ও সমাজে শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠায় মহামতি গৌতম বুদ্ধের প্রচার করেছিলেন অহিংসা, সাম্য, মৈত্রী ও করুণার বাণী। কবি নজরুলের সাহিত্যকর্মেও সকল ধর্মের মতো বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের অহিংস সাম্যের বাণী প্রতিফলিত লক্ষণীয়। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশীর দোলে, এক বুকের রক্ততলে এক সে নারীর টান, এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলাই একই ফুল ও ফল, এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাই, এক ভাষাতে মাকি ডাকি, এক সুরে গান গাই গান। পরিশেষে এটাই বলবো, বিশ্ব সাম্প্রদায়িকতা, জঙ্গিবাদ, ধর্মীয় কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্তি পেতে নজরুলের বিকল্প চর্চার বিকল্প নেই। তার কাছে আমাদের সাংস্কৃতিক ঋণ অপরিশোধ্য। তাই আমরা কাজী নজরুল ইসলামের সৃষ্টি প্রচার প্রসার করে বিশ্বের বুকে ছড়িয়ে দেব, তবেই কবির প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশিত হবে। শুধু দুটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমি যখন দশম শ্রেণীতে অর্থাৎ এসএসসি পরীক্ষা দিয়ে একটু গ্যাপ ছিল আমাদের 3 মাসের মতো কলেজে ভর্তি হওয়ার সময়, তখন বাণী চিরন্তনী বইটি আমি কিনেছিলাম। বাণী চিরন্তনী বইয়ের প্রতিটা পৃষ্ঠা উল্টালে আমি দেখতাম রবীন্দ্রনাথের বিভিন্ন বাণী আছে। তখন আমার মনে হয়েছে যে, এবং 100-র মধ্যে প্রায় 80টাই হচ্ছে রবীন্দ্রনাথের বাণী। তখন আমার মনে হচ্ছিল রবীন্দ্রনাথ হচ্ছেন একজন অনেক বড় মাপের দার্শনিক। গত কদিন আগে আমি কাজী নজরুল ইসলামের একটি বই, আমারই এক ব্যাচমেট জনাব হায়াতুল্লাহ, তিনি কবি নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক, তিনি বইটি বের করেছেন। সেটি হচ্ছে কাজী নজরুল ইসলামের মণি মঞ্জুষা একটি বই বের করেছেন। সেখানেও ওই বইটি পড়ে আমার মনে হয়েছে যে কাজী নজরুল ইসলামও একজন বড় ধরনের দার্শনিক। তোমরা যদি নজরুলকে জানতে চাও, নজরুলের ভাবনাকে যদি বুঝতে চাও, তাহলে এবং নজরুলের চেতনায় যদি উদ্বুদ্ধ হতে চাও, দয়া করে ওই বইটি তোমরা দেখবে। এই বইটি যদি পড়ো এবং এটি সংগ্রহ করো, তোমরা কিন্তু তোমাদেরকে অন্যরকম মানুষ হিসাবে গড়ে তুলতে পারবে। আজকের এই আয়োজনে দুইটা লাইন একটা গান বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেটি হচ্ছে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এই গানটায় উনি কিন্তু সৃষ্টিকর্তার কথা বলেছেন। তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।